আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আমার বন্ধু ও আত্মার বন্ধন। তাদেরকে ছাড়া আমি আসলে অচল, তাদেরকে ছাড়া আমি দু চোখে কিছুই দেখি না। তো শুক্রবারে একদিন ছুটি হওয়ার পর আমরা সবাই ছুটে চলে যাই সেই বঙ্গোপসাগরের পাড়ে, যেটা সাগরপাড় নামে পরিচিত। সেটা দেখতে আসলে অসাধারণ, বিশাল এক পর্যটনের ভিড়, যা দেখতে খুবই ভালো লাগে, খুবই মনোমুগ্ধকর। তো যাওয়ার পথে পথে একটু ভিডিও করার চেষ্টা করলাম, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। বিশাল বিশাল বড় বড় খেলার মাঠ, যেগুলোতে হচ্ছে আমাদের মতো এরা ক্রিকেট খেলে, যেগুলো দেখেই অতীতে সেই ক্রিকেটের কথা মনে পড়ে যায়। কতই না স্মৃতি, কতই আবেগময় সেই দিনগুলো। যদি পারতাম সেই ছোটবেলায় আবার ফিরে যেতাম। তো গাইস, এরপর আমরা বালু মাঠে চলে এসে কিছু টিকটক করার চেষ্টা করলাম এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। এভাবেই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।